হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আব্দুল হান্নান Arafat, আপনারা দেখছেন হান্নান ব্লগস। গাইস, আজকে ঈদের পঞ্চম দিন, সাথে আবার শুক্রবারও। আজকে আমরা ফ্যামিলি সহ যাবো লালবাগ কেল্লা, আর আপনাদেরকে পুরো লালবাগ কেল্লাটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। সেখানে দেখাবো যে আপনার ঈদের পঞ্চম দিন হিসেবে সেখানে ভিড় কেমন, কারণ ঈদের প্রথম দিন প্রচুর পরিমাণে ভিড় থাকে, আর তখন মানুষ বিদেশি মানুষরা সেখানে ঘুরতে যায়। পঞ্চম দিন আমার জানা মতে একটু কম মানুষ থাকে। গাইস, এখন আমরা নৌকায় আছি, নৌকা করে এখন
এখান তো গাড়ি তোর না, হয়তো গাড়ি তোর
হ্যাঁ, ওই তো এখানে নামাই দিলি
গাড়ি আছে সব জায়গা।
আপনার যাতে কষ্ট কম হয়।
গাইস, আমরা রসুলপুর টিনের মসজিদ ঘাট থেকে এখন আমরা যাবো কামরাঙ্গীর চর। কামরাঙ্গীর চর থেকে তারপর দেখি কিভাবে যাওয়া যায়। হাজার আমরা কিসে আছি এখন? আমরা এখন কিসে আছি? নদী, নৌকায় আছো তুমি? গাইস, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এখন
এটা ম্যাজিক পানি, এটা দেখতে কালো কিন্তু হাতে নিলে আবার সাদা দেখা যায়।
আমরা যাই, আপনারা দেখতে থাকুন। গাইস, বুড়িগঙ্গার পানি এমনিতেই নোংরা, আর পানি কম থাকে, এর ভিতরের ময়লাগুলো সব ফুটে উঠে। বর্ষার সিজনে গাইস নদীর পানিগুলো এমন বাড়া বাড়ে যে আপনার ঘাটগুলো তলিয়ে। গাইস, অবশেষে আমরা নৌকা থেকে নামলাম কামরাঙ্গীর চর। এরপর আমরা এখান থেকে একটা অটোরিকশা নিয়ে নিই। ঈদের সময় রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা থাকায় কামরাঙ্গীর চর এলাকাটা খুবই সুন্দর দেখাচ্ছিল।
এই এলাকাটা কিন্তু একটা রং মাঠের এলাকা, দেখা।
গাইস, অবশেষে আমরা লালবাগ কেল্লা এসে পড়ছি। এই যে এখানে আছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে মোটামুটি ভিড়। ঈদের প্রথম দিন যেরকম প্রচুর পরিমাণে ভিড় থাকে, আর টিকিট কিনতে পাওয়া যায় না, আর খুব টাফ। আর এখন ঈদের যেহেতু পঞ্চম দিন, তারপরে মোটামুটি ভিড় আছে, বেশি একটা ভিড়। হাতে আবার আজকে হলো শুক্রবার। আমরা তিনজন যেহেতু বড় পার্সন, এই জন্য আমরা তিনটা টিকিট কাটছি ত্রিশ টাকা করে টিকিট। গাইস, লালবাগ কেল্লার ভিতরে কোনো খাবার কিনতে পাওয়া যায় না খাওয়ার জন্য, এই জন্য আমরা চিন্তা করলাম বাইরে থেকে কিছু খাবার নিয়ে যাই। আর আমরা চাইছিলাম ফার্স্ট আইসক্রিম কিনবো, কিন্তু আইসক্রিম নেওয়া যাবে না, কারণ ওটা কিছুক্ষণ পর খেলে ওটা গলে যায়।
शाबाश बेटा।
এখন আমরা দেখি শুকনো খাবারের মধ্যে কিছু পাই কিনা। আমরা বাইরে থেকে বাচ্চাদের খাওয়ার জন্য দুইটা চিপস নিয়ে নিয়েছি, আর সাথে একটা কেক নিয়ে নিয়েছি। দেখি খাবার নিয়ে তারা ঢুকতে দেয় কিনা। এর আগে আমি পাঁচ থেকে ছয় বছর আগে একবার লালবাগ কেল্লা আসছিলাম, মাঝখানে আর আসা হওয়া নাই। আর ভিতরে খাবার ঢুকতে দেয় কিনা আমার ঠিক জানা নাই, এখন দেখবো যে তারা ঢুকতে দেয় কিনা। গাইস, অবশেষে আমরা লালবাগ কেল্লার ভিতরে ঢুকে পারলাম। এই হচ্ছে ভিতরে লালবাগ কেল্লা। গাইস, লালবাগ কেল্লার ভিতরে মোটামুটি মানুষ আছে ভালোই। ঈদের প্রথম দিন যেরকম মানুষের ভিড় থাকে, এখন মোটামুটি ভিড়টা কম। গাইস, এখন আমি আছি মুঘল আমলের সুইমিং পুলের সামনে। এখানে মূলত কোনো পানি নেই, এখন সব শুকনা। আর আমাদের বাসার বাবুকে নিচে নামানো হয়েছে। হাজেরা, গাইস, হাজারা লালবাগ কেল্লা এই প্রথম ঘুরতে আসছে, এর আগে কখনো লালবাগ কেল্লা ঘুরতে আসে নাই। এই জন্য ভাইয়া ওকে সুইমিং পুলের ভিতর নামিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। ওর ঘোরাঘুরি শেষ, এখন উঠে পড়বে।
হাজরা এখন আমরা কোথায় আছি? হাজরা
शाबाश बेटा।
বাসা, এটা তোমার বাসা? এটা হচ্ছে লালবাগ কেল্লা বাসা। গাইস, মুঘল আমলের যে নিদর্শন পাওয়া যায় সেই ভবনের ভিতরে এখন আমরা ঢুকবো, দেখি যে কি কি দেখা যায়। গাইস, আমরা ভিতরে ঢুকে পড়লাম। এখানে প্রচুর মানুষ। আমি তো ভাবছিলাম মানে মানুষ কম হবে, এখানে মোটামুটি ভালোই মানুষ আছে, ভালোই। এখানে তো অনেক মানুষ। দেখি গাইস আর একটু ভিতরে ঢুকবো, ভিতরে তো আরো বেশি মানুষ, এখন তো মোটামুটি কমই। গাইস, ভিতরটা আরো বেশি সুন্দর বাইরের থেকে।
বুর্গার নিচে ইবলিশ।
গাইস, এখানে তো দেখার মতো তেমন কিছু নাই, এখানে হচ্ছে সব রুম। এটা হচ্ছে মুঘল আমলের যে টয়লেট খানা, এটা হচ্ছে এটা হচ্ছে টয়লেট খানা। দেখতে খুবই সুন্দর, আর মানুষ এখানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে সবাই যে যার মতো করে। এটা হচ্ছে মুঘলদের আর একটা রুম। গাইস, এখানে আমরা একটা গর্ত দেখতে পারতেছি, কিন্তু গোসলখানা একটা।
কোনটা গোসলখানা?
এই যে এটা হচ্ছে গোসলখানা। এখানে বাচ্চারা নেমে সবাই খেলাধুলা করতেছে। আসলে তো বাইরে বেরোই, দেখি যে কি কি আছে।
গাইস, আমার পিছনে যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এই মনিটরটা দিয়ে ড্রোন ভিউ আকারে সম্পূর্ণ লালবাগ কেল্লাটাকে পরিদর্শন করা হয়। ফলে মানুষ খুব সহজেই অল্প সময়ের ভিতর লালবাগ কেল্লাটিকে ঘুরে দেখতে পারে।
গাইস, ওরে অনেকক্ষণ হাতে নিতে নিতে আমার হাতটা প্রচুর ব্যথা করতেছে। এখন যাইতেছে ওর একটু হাঁটাবো আমাদের সাথে, তাহলে আমার হাতটা কিছু হালকা হবে। এখন একটু হাঁটে গেলে ঘুরাই। আসো, তুমি একটু হাঁটো। গাইস, এখানে এখন আমি এমন একটা জায়গায় যাবো যেখানে নিচতলা থেকে দুইতলা যাওয়ার একটা সিঁড়ি আছে। এই যে গাইস সিঁড়ি, গাইস আমরা এখন উপরে যাবো, উপরে উপরে গিয়ে দেখবো যে কি দেখা যায়। এখানে অনেক ছোটখাটো, আমি একবার এসে ভিডিও দেখছিলাম, কিন্তু এখন আর মনে নাই যে কি দেখা যায়। এখন আমরা দুই তলা এখন উঠবো, তারপর দেখবো, আমি দেখবো আর আপনাদেরকেও দেখাবো। চলুন দেখে আসি, দুই তলায় যাই একটু, দেখি কি দেখা যায়। গাইস আমরা দেখার জন্য উঠছিলাম উপরে সিঁড়িতে, আর ওইটা দেখে যে এখানে আপনি সবগুলো গ্লাস দিয়ে আটকানো, এখানে মানে ঢুকে যাওয়ার মতো কিছুই নাই। উপরে ছাদ আছে কিন্তু ছাদে উঠা যায় না, গ্লাস দিয়ে আটকানো, আর প্রচুর গরম। এখানে শুধু বেকার খাটনি। আর আমাদের গাইস উঠতেও খুবই কষ্ট হয়েছে, কারণ সিঁড়িগুলো উঁচু উঁচু সিঁড়ি। এখানে দেখেন গাইস সিঁড়িটা দেখেন কত উঁচু উঁচু, আর নিচে যে সিঁড়িটা ওইটা আরো বৃত্তাকার সিঁড়ি, নিচের সিঁড়িটা। গাইস আমি লালবাগ কেল্লার এমন একটা সাইডে আছি যে লালবাগ কেল্লার পাশেই হচ্ছে একটা মসজিদ। কিন্তু এখানে খুবই একটা মজার ব্যাপার হইলো গিয়া, এটা একটা সুদর্শন প্লেস, এখানে ঢুকতে হলে আপনার টিকিট লাগে। কিন্তু কেউ যদি আপনার মনে করেন পকেটে একটা টাকাও নাই, কিন্তু দেখার খুবই ইচ্ছা, বহু দূর থেকে আসছে, তাহলে তারা একটা বুদ্ধি খাটাইতে পারে। আপনার ভিতর থেকে দেখেন কেচি গেট আছে, আহ ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কেচি গেট মসজিদে যাওয়ার জন্য। তারা এই কেচি গেটের বাইরে থেকেই সম্পূর্ণ লালবাগ কেল্লা উপভোগ করতে পারবে বিনা টাকায়।
शाबाश बेटा।
এটা তাদের জন্য খুবই একটা পজিটিভ দিক। মসজিদটা এমন একটা জায়গায় পড়ছে, মনে হইতেছে পুরো লালবাগ কেল্লার ভিতরেই, মসজিদের ভিতর থেকে পুরো লালবাগ কেল্লা দেখা যায়। যদি পকেটে টাকা নাও থাকে তাও মানে উপভোগ করতে পারবে, কোনো বাধা নেই। গাইস অনেকে দেখা যায় বাচ্চা পোলাপান যে আপনার লালবাগ কেল্লার ভিতর ঢুকে যে ফুল গাছ যে সৌন্দর্য, এটা তারা হাতাহাতি করে আবার ছিঁড়ে। এই জন্য মাইকে বারবার বলা হইতেছে কেউ যেন ফুল গাছে হাত না দেয় আর নষ্ট না করে। বাচ্চাদেরকে ফুল গাছ ধরা থেকে বিরত থাকতে বলা হইতেছে। গাইস এখন আমি এমন একটা জায়গায় যাবো যে লালবাগ কেল্লার খুবই আকর্ষণীয় একটা জায়গা, এটা অনেকটা দেখতে পাহাড়ের মতো। এখন আমি পাহাড়ের উপর উঠবো। গাইস এই লালবাগ কেল্লার এই পাহাড়ের উপর উঠলে লালবাগ কেল্লার সম্পূর্ণ যে এলাকা এরিয়া সবগুলো সুন্দরভাবে দেখা যায়। এখন আমি এর উপর উঠে সম্পূর্ণ লালবাগ কেল্লাটা ঘুরে দেখার চেষ্টা করব। আসলে আমি দেখি আর আপনাদেরকেও দেখাই। চলুন উপরে উঠা যাক। এখন আমি উঠতেছি উপরে।
গাইস এখানে অনেক মানুষই উঠছে পাহাড়ের উপর, আর অনেকে ছবি তোলা নিয়ে ব্যস্ত। গাইস উঠতে খুবই কষ্ট হয়, কারণ অনেক খাড়া। গাইস এখন আমি উঠে গেলাম। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে লালবাগ কেল্লার সম্পূর্ণ এলাকা এখান থেকে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। গাইস লালবাগ কেল্লার আমার একটা জিনিস খুবই ভালো লাগছে যে ওঠার জন্য মাটির হলেও উঠানামা করার জন্য তারা আবার সিঁড়ির ব্যবস্থা করছে। ওই যে আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে উঠানামার জন্য সিঁড়ির ব্যবস্থা আছে। এই যে এখানে কেউ যদি আপনার হুইল চেয়ার নিয়ে উঠতে চায় বা একটু আনন্দ নিতে চায় তাহলে তারা মাটির মাটির রাস্তা দিয়ে উঠবে, আর যদি কারো ভালো না লাগে তাহলে তারা সিঁড়ি দিয়ে উঠতে পারে, সেই ব্যবস্থা আছে এখানে। এখন আমি সিঁড়ি দিয়ে নেমে যাব। উঠছি মাটির রাস্তা দিয়ে, এখন আমি নামবো সিঁড়ির রাস্তা দিয়ে। আচ্ছা আমি এখন নেমে যাচ্ছি। গাইস সিঁড়িটি খুবই মানে খাড়া টাইপের। গাইস আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আপনার পাহাড়টি কত উঁচা। গাইস লালবাগ কেল্লায় যদি কেউ থাকেন যে কারো কাছে ভালো ক্যামেরা নাই বা ভালো ফোন নেই, কিন্তু খুবই সুন্দর ভালো ভালো ছবি তুলতে ইচ্ছে করে, তাহলে এখানে সেই ব্যবস্থা আছে। এখানে ভালো বড় বড় ফটোগ্রাফারও আছে। ধরেন আপনাদেরকে একটা ফটোগ্রাফার দেখাই, এরকম আর একজন না অনেকজনই আছে। আহ দাঁড়ান, দেখা যাইতেছে না। গাইস আপনাদেরকে জুম করে দেখাই। আহ দাঁড়ান একটা জুম করে দেখাই, না জুম। গাইস ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন ফটোগ্রাফার ছবি তুলছে। এরকম একজন না, চিপা চাপা অনেকজনই আছে, কিন্তু আমার এই একজন চোখে পড়লো, এই জন্য এই একজনকে দেখাইলাম। গাইস লালবাগ কেল্লার একটা জিনিস আমার খুবই ভালো লাগছে যে লালবাগ কেল্লার বাইরে কিন্তু একটা মসজিদ আছে। আবার দেখা যায় ভিতরে ঢুকার পরে যদি আবার মসজিদে নামাজ পড়তে যাওয়ার চেষ্টা করে তাহলে সে বের হতে পারবে, আবার ঢুকতে গেলে আবার নতুন করে টিকিট কাটতে হবে। তাই এর ভিতরে আবার নামাজের ভালো একটা ব্যবস্থা করেছে, এই জিনিসটা খুবই ভালো লাগছে। যারা মুসল্লি তারা খুব সহজে এখানে নামাজ পড়তে পারবে।
এই যে ইমাম সাহেব এখন নামাজ পড়াইতেছে, আসরের নামাজ। গাইস, নামাজের জায়গাটা হচ্ছে মূলত আপনার গেট থেকে ঢুকার পরে পূর্ব পাশে, পূর্ব পাশে আর পোস্তার দিকে পড়ছে।
গাইস, এটি হলো খুবই ভয়ঙ্কর একটি সুড়ঙ্গ। এখানে নাকি কোনো মানুষ বা প্রাণী গেলে তারা আর ফিরে আসে না।
হাজাল হাজাল আসো, নামো। নামতে পারো না তুমি? আমার সাথে যাবা? হুম, আসো, কোলে আসো। না থাক, তোমার নিমু না।
हरामी हो बेटा।
আমার কোলে আসবা তুমি? হ্যাঁ আসো। গাইস, এই বাবুটা আমাদের সাথে আসছে, ও হচ্ছে আমার ভাতিজি। ওর নাম, তোমার নাম কি? না
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
না, তোমার নাম কি? তোমার নাম তো ভাতিজি না, ভাতিজি তো তুমি আমার, আমার ভাতিজি, কিন্তু তোমার নাম কি? তোমার নাম বলো। হ্যাঁ, হাজাল। গাইস, ওর নাম হয়েছে হাজেরা, ও বলে হাজাল। আচ্ছা, তুমি এখন কোথায় আছো? বাস, এটা বাসা না, এটা তো তোমার লালবাগ কেল্লা। গাইস গাইস লালবাগ কেল্লা পৌনে ছয়টার দিকে সব ক্লোজ হয়ে যায়। আর এখানে যত গার্ড, আর্মি, আনসার আছে তারা সবাই এখন মানুষ যারা ছিল সবাইকে নামিয়ে দিতেছে। এই দেখেন আমার পিছে আনসার, তারা সব মানুষকে এখন নামতে বলতেছে। এখন আমরা চলে যাচ্ছি। এখন প্রায় সাড়ে পাঁচটা না পৌনে ছয়টা বাজে। এখন আমরা এখান থেকে চলে যাব। আর এখানে যারা দায়িত্বে আছে কর্মকর্তা কর্মচারী, তারা সবাই এখন সাইরেন বাজাচ্ছে। হুম, হামজা
হাসো, হাসি দে, হাসো,
হাসি দে, হাসি দে। হুম,
হাসি দে।
গাইস, আমি আমার এন্ডিং শুটটা একদিন পর নিচ্ছি, কারণ আমি গতকালকে লালবাগ থেকে ঘুরে আসার পর খুবই টায়ার্ড ছিলাম, এর জন্য আমি আর এন্ডিং শুটটা নিতে পারিনি। গাইস, আমার ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।